নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sundarban Adarsha Goat Farm YouTube channel. YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকের একটি খুবই গুরুত্বপূর্ণ বা খুবই দুঃখজনক বা মর্মান্তিক একটি ঘটনা ঘটে গেছে, সে বিষয়ে কিন্তু এই ভিডিওটি কিন্তু আমি তৈরি করছি বা বানাচ্ছি। তো সকলকে অনুরোধ করব যে পুরো বিষয়টি দেখার চেষ্টা করবেন, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। বিশেষ করে যারা পারিবারিকভাবে দুই একটি গরু পালনের সাথে যুক্ত বা ফার্ম আকারে পালনের সাথে যুক্ত, তাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আর যারা নতুন আমার চ্যানেলে এসেছেন, অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ আপনাদের একটি লাইক বা একটি কমেন্ট আমাকে কিন্তু বেশি বেশি ভিডিও বানাতে উৎসাহিত করে বা আগ্রহ বাড়ায়। তো দেখতে পাচ্ছেন সরাসরি একটি মা গরু, যথেষ্ট বয়স হয়েছে একটি মা গরু। তো এই গরুটিকে গরুর মালিক আমাকে ফোন করেছিলেন, আমি এই গরুটিকে দেখতে এসেছিলাম। তো এসে দেখলাম যে প্রচণ্ড পরিমাণে গায়ে কিন্তু জ্বর, 105 কিন্তু এর গায়ে জ্বর। তো টেম্পারেচার 105 মানে কিন্তু অতিরিক্ত জ্বর বা হাই জ্বর, কারণ একটি গরুর স্বাভাবিক টেম্পারেচার থাকে 102, সেখানে 3 ডিগ্রি কিন্তু তাপমাত্রা এর গায়ে বেশি ছিল। তো এই অবস্থায় অ্যান্টিবায়োটিক বা জ্বরের ওষুধ কিন্তু বেশি পরিমাণে করা যাবে না, কারণ এই গরুটি কিন্তু প্রায় 9 মাসের কাছাকাছি প্রেগনেন্ট বা গাভীন ছিল। দেখুন এই গরুটি কিন্তু আর 10 থেকে 15 দিন পরে কিন্তু এই বাচ্চা কিন্তু জন্ম দিতে পারতো, অর্থাৎ 15 থেকে 20 দিনের আগে কিন্তু এই বাচ্চাটির জন্ম হলো। এবং এই বাচ্চাটি মারা যাওয়ার কয়েকটি কারণও আছে, শুধুমাত্র জ্বরের কারণে কিন্তু গরুটির বাচ্চা মারা যায়নি। এর একটি কারণ হলো গরুটির গায়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্যালসিয়ামের ঘাটতি হয়ে গেছে। ক্যালসিয়ামের ঘাটতি হওয়ার কারণও যেটা আমি লক্ষ্য করলাম, একটি বাঁশ গাছের নিচে পুকুরের পাড়ে কিন্তু সবসময় বেঁধে রাখা হতো। পুকুরের জলে ঠান্ডা কিন্তু সবসময় গরুটির গায়ে লাগতো, রৌদ্র কিন্তু কখনোই এর গায়ে খুব একটা বেশি লাগতো না। রৌদ্র কিন্তু গরুর শরীরে কিন্তু খুবই প্রয়োজন, না হলে কিন্তু এই জাতীয় সমস্যা কিন্তু তৈরি হবে। এর জ্বর আসার কারণ বা বাচ্চা মৃত্যুর কারণ কিন্তু অতিরিক্ত ঠান্ডা লাগা, পুকুরের ধারে বেঁধে রাখা বা রৌদ্র গায়ে না লাগার ফলে কিন্তু আজকের কিন্তু এই মর্মান্তিক বা দুঃখজনক ঘটনাটি ঘটে গেল। তো আমি এসে যেটা দেখলাম যে গরুটির বাচ্চা হাত ঢুকিয়ে দেখলাম দাঁড় দিয়ে ওর মাথা কিন্তু দুটি সামনের দুটি পায়ের সাথে কিন্তু মাথা আসার কথা কিন্তু সেভাবে আসেনি, কারণ ওর মা যখন জ্বরে কষ্ট পেয়েছে, ছটফট করেছে, তখন কিন্তু বাচ্চা কিন্তু ভিতরে কষ্ট পেয়েছে বা ছটফট করেছে, যেটি একটি খুবই কষ্টকর একটি ব্যাপার। তো বাচ্চাটির হাত ঢুকিয়ে যেটা দেখলাম মাথা কিন্তু ভেজে আছে, পা দুটো কিন্তু ভিতরের দিকে ভেজে আছে, অর্থাৎ কিন্তু স্বাভাবিকভাবে কখনো ডেলিভারি হতো না। যদি বাচ্চা সুস্থ থাকতো, ভালো হতো, তাহলে পুরানো গরু অবশ্যই কাউকে ধরতে হতো না বা হাত দিয়ে বার করতে হতো না, নিজে থেকে ডেলিভারি করতে পারতো। যেহেতু অসুস্থ গরু, নিজে থেকে অসুস্থ এবং বাচ্চা ভিতরে মরে গেছে, সেই কারণে স্বাভাবিক ডেলিভারি কিন্তু হলো না।
তার পেটের ভেতরে কিন্তু বাচ্চার মাথা ঘুরিয়ে নিয়ে পা এনে তারপরে কিন্তু জোর করে কিন্তু ডেলিভারি করতে হলো। তো অবশ্যই ভিডিও থেকে কিন্তু আপনারা অনেক কিন্তু শিখতে পারছেন বা জানতে পারছেন। আপনারা গাভীন গরু সবসময় একটু ভালো জায়গা বা সেফটি জায়গা রাখবেন, কখনো ঠান্ডা লাগাবেন না। ঠান্ডা লাগালে কিন্তু এই সমস্যা কিন্তু হতে পারে। এই ঠান্ডা লাগা থেকে কিন্তু এই মা গরুটির শরীরে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের ঘাটতি হয়ে গেছে। শরীরে যখন ক্যালসিয়ামের ঘাটতি হবে তখন কিন্তু গরু কিন্তু রোগা হয়ে যাবে এবং গায়ের লোম সবসময় খাড়া থাকবে, রুগ্ন হয়ে যাবে। এর থেকেও কিন্তু এই বাচ্চাটি মৃত্যু হতে পারে। অর্থাৎ দুটি কারণে কিন্তু বাচ্চা মৃত্যু হতে পারে। একটি হচ্ছে অতিরিক্ত ক্যালসিয়ামের ঘাটতি, তার ফলে মৃত্যু হতে পারে। দুই হচ্ছে অতিরিক্ত জ্বর। তো এর কিন্তু এই রকম বাচ্চা হওয়ার টাইম হয়ে গেছে এবং এমন গরুকে কিন্তু কখনোই জোর করে কিন্তু জ্বরের ওষুধ বা অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশান কিন্তু করা যায় না, এর কিন্তু করা যায়নি। তো যেহেতু বাচ্চা মরে গেছে বা ডেলিভারি হয়ে গেছে, এখন কিন্তু এর ট্রিটমেন্ট করব। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। আপনাদের সকলকে Sundarban Adarsha Goat Farm YouTube চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জানাই।